দুইটা অ্যানাউন্স করে দিতেন।
এখনও এই প্রসেসটা আমরা শুরু করিনি। বেসিক্যালি ক্লাবের সাথে এখনও কথা হয়নি। আমরা আজকে ফার্স্ট প্র্যাকটিস, আগামীকাল তো অফিসিয়াল প্র্যাকটিস বেসিক্যালি, তো কালকের ভিতরে আমরা জানতে পারবো এটা।
এমনিতে সো ফার কি মনে হচ্ছে league?
So far Towhid Hridoy is have a great chance আমার ধারণা।
He has been controlling the game বলা যায় না।
Ground from couple of games O control করছে, মানে বাইরে থেকে ভিতরে আর কি, যখন তামিম বাইরে ছিল তখন করছে। সো তাওহিদ হৃদয় পসিবিলিটি বেশি, সেটা ক্লাবের ডিসিশন, ক্লাব আমাদের জানাবে, আমরা সেই অনুযায়ী ডিসিশন নেব।
ভাই, এমনিতে লিগ এখন যে স্টেজে আছে, ইউজুয়ালি মানে অ্যাজ এ টাইটেল মানে কন্টেন্ডার হিসেবে তো আপনি চাইবেন যে রাইট, মানে এই টাইমটাই মোমেন্টামটা গ্র্যাব করতে, যাতে আর কি সুপার লিগে একটা ভালো।
জি অবশ্যই, এই এই একটা লিগ হচ্ছে এবার যে প্রতিটা খেলাই ইম্পর্টেন্ট। সবাই বলছে যে অ্যাজ ইউজুয়াল, মানে সবাই জানি আমরা প্রতিটা খেলাই ইম্পর্টেন্ট। একটা খেলা হেরে গেলে অনেক পিছিয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। তো আমরা চাচ্ছি প্রতিটা ম্যাচ জিতে আমরা সুপার লিগ করতে এবং সুপার লিগে আমরা আমরা ধরে রাখতে জিনিসটা। ওই একটা মাত্র অপশন আছে আমাদের চ্যাম্পিয়ন হওয়ার জন্য, এছাড়া আমাদের কোনো অপশন নাই আসলে। একটা ম্যাচ হেরে গেলে আমরা অনেক পিছিয়ে যাব,
আ, বা- বা- একটা বড় শূন্যতার জায়গা তৈরি হলো তামিম ইকবালকে মিস করা।
ওটা তো অপূরণীয়।
সো টিম প্ল্যানে কি কিছু চেঞ্জ আসবে কিনা?
আপাতত ওরকম কোনো ইয়ে হয়নি, আমরা ডিসিশন নিব সবাই মিলে বসে, আমাদের মেন্টর আছে, কোচ আছে, কোচিং স্টাফ আছে, ক্লাব অফিসিয়াল আছে, সবাই বলে বসে আমরা একটা ডিসিশন নিব। খুব বেশি চেঞ্জ হবে বলে মনে হয় না। টাইমের জায়গা তো বেসিক্যালি কেউ ফিল আপ করতে পারবে না ন্যাচারালি, তো আমরা চেষ্টা করবো যতটা যতটা পারা যায় আর কি।
খেলার মাঝে সে ধরনের একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড়ের এরকম সমস্যা, এটা দলের জন্য আসলে কতটা মানে খারাপের দিক আসলে, আপনি কি বলবেন?
এইটা আসলে তো বলা যায় না কার কখন কি হয়ে যায়, এটা থেকে বলা যায় না। একটা একটা প্লেয়ার সুপার ফিট, সে লাস্ট দুই ম্যাচ আগে একটা একশো মারছে, তারপরে এত বড় একটা সিচুয়েশন হয়েছে, এটা হতেই পারে। এটা আমরা কেউই আসলে জানি না কার কি অবস্থা হয়। তো কি বলার আছে, এটা কিছু বলার তো নাই আসলে।
কথা হয়েছে তামিম ভাইয়ের সাথে?
না, তামিমের সাথে কথা হয়নি এখনো, আমি জানি না কথা বলার অবস্থা আছে কিনা। আমি হয়তো টেক্সট করবো, হয়তো কথা বলবো সময়।
হ্যাঁ, ওই সামনে টেস্ট ম্যাচে মনে হয় বেশ কয়েকজন কি প্লেয়ার চলে যাবেন সামনে অ্যাসাইনমেন্টে, ওই রিপ্লেসমেন্টটা নিয়ে কিভাবে ভাবতেছেন?
জি, আমরা অ্যাজিউম করছি তিন চারটা প্লেয়ার যেতে পারে। এখন পর্যন্ত বোর্ড আমাদের কিছু জানায়নি ক্লাবকে, তো অ্যাজিউম করছি যে তিন চারটা প্লেয়ার যেতে পারে। তো সেই ক্ষেত্রে আমাদের ব্যাকআপ অপশন কী আছে, আমরা এবার এবার ওই চিন্তা করেই টিম করেছি। আমাদের আঠারো জন উনিশ জনের মেম্বার আছে, তো ওখান থেকেই অ্যাডজাস্ট করা হবে ইনশাল্লাহ।
ঠিক আছে, thank you.
ঠিক thank you ভাই।
Thank you, thank you, আসসালামু আলাইকুম।